আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Mother Cooking চ্যানেলে। রমজান মানেই ইফতারের প্রস্তুতি, আর ইফতার মানেই হালকা, পরিমিত আর তৃপ্তিকর কিছু। আজকে রমজান স্পেশাল রেসিপিতে থাকছে ঘরে বানানো পারফেক্ট bundiya, না অতিরিক্ত মিষ্টি না ভারী, একদম ব্যালেন্স স্বাদ। রমজান মাসে বুন্দিয়ার গুরুত্ব অনেক বেড়ে যায়, কারণ রোজার পর শরীর চায় হালকা, দ্রুত শক্তি দেওয়া আর সহজপাচ্য কিছু। চিনি বা গুড়ের শিরায় ভেজানো bundiya রোজার পরে শরীরে দ্রুত এনার্জি এনে দেয় আর ভারী না হওয়ায় ইফতারের জন্য হয়ে ওঠে আদর্শ। এ কারণেই যুগ যুগ ধরে রমজানের ইফতারের টেবিলে bundiya একটি পরিচিত ও বিশ্বস্ত মিষ্টি। আজকে আমি এই বুন্দিয়ার সকল প্রকার টিপস সহ এই bundiya recipe আমি শেয়ার করব, যেন আপনারাও বাসায় রেস্টুরেন্ট স্টাইল bundiya তৈরি করে খেতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। bundiya তৈরি করার জন্য আমি এখানে বেসন, পানি আর চিনি নিয়ে নিয়েছি। এই bundiya বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, অল্প উপকরণে এই বুন্দিয়াটা তৈরি করে ফেলতে পারবেন। শুধু এর পারফেক্ট পদ্ধতিটা আপনাদেরকে ভালোভাবে দেখে নিতে হবে। প্রথমে আমি এখানে একটি বড় বল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ। আর এই বেসনটাকে আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিয়েছি, কারণ আমি এই ছাঁকনিটার মধ্যে বেসনটা খুব ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়ার কারণে এই বেসনের মধ্যে যদি কোনো প্রকার দলা থাকে তা সহজে ভেঙে যাবে আর বুন্দিয়াগুলো পারফেক্ট হবে। বেসনগুলো খুব ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার সময় একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনারা ঠিক যতগুলো বেসন নেবেন তার চার ভাগের তিন ভাগ পানি দিবেন। অর্থাৎ আমি এখানে এক কাপের মতো বেসন দিয়েছি, তাই এখানে এক কাপ পানিকে চার ভাগ করে তিন ভাগ দিয়ে দিতে হবে। আর আপনারা যদি মেজারমেন্ট কাপের হিসাবে আসতে চান তাহলে প্রতি ওয়ান থার্ড কাপ বেসনের জন্য ওয়ান ফোর কাপ পানি দিলেই কিন্তু হবে। আমি এখানে এক কাপের চার ভাগের তিন ভাগ পানি এর মধ্যে দিয়ে দিয়েছি এবং এই বেসনগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তবে পানিটা কিন্তু একেবারে দিতে যাবেন না, অল্প করে দিবেন আর মিক্স করে নেবেন। এভাবে আমি এই বেসনগুলোকে পানির সাথে মিক্স করে নিয়েছি। যখন দেখবেন পানির সাথে বেসনটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে, এখন আমি টাইম দেখে বেসনটা ফাটানো শুরু করতেছি। আমি একটা বিটার দিয়ে এই বাটিটাকে এভাবে ধরে এই বেসনগুলোকে এভাবে ফাটিয়ে নিব। এতে করে কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই এই বেসনটা খুব ভালোভাবে ফ্লাফি হয়ে যাবে। আর এই বেসনটাকে ফাটিয়ে ফাটিয়ে যদি আপনি ফ্লাফি না করতে পারেন তাহলে কিন্তু বুন্দিয়াগুলো ফুলবে না আর আর বুন্দিয়াও পারফেক্ট হবে না। তাই আমি দেখুন বাটিটাকে এইভাবে এক সাইড করে ধরে এভাবে হ্যান্ড বিটার দিয়ে ফাটিয়ে নিয়েছি। যাদের কাছে হ্যান্ড বিটার নেই তারা হাত দিয়েও ফাটিয়ে নিতে পারেন। দেখুন আমি আপনাদেরকে হাত দিয়েও ফাটিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটারটাকে উপর থেকে নিচে এভাবে ফাটিয়ে নিতে হবে, অনবরত এভাবে করে করেই ফাটিয়ে নিতে হবে। যদি আপনারা হ্যান্ড বিটার দিয়ে এই ব্যাটারটাকে ফাটিয়ে নেন তাহলে কিন্তু এই ব্যাটারটাকে ফ্লাফি করতে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগবে, তবে আমার দেখানো নিয়ম অনুযায়ী করলে। আর যদি আপনারা সাধারণভাবে বিটার দিয়ে এভাবে ঘোরান তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। আর হাত দিয়ে ফাটিয়ে নিলে প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় ফাটিয়ে নিলেই হবে। দেখুন আমার ব্যাটারটা কিন্তু এ সময় অনেকটা ফ্লাফি হয়ে গেছে। আর আপনারা কিভাবে বুঝবেন যে এই ব্যাটারটা ফ্লাফি হয়েছে কিনা আর এই ব্যাটারটা দিয়ে পারফেক্ট bundiya ভাজা হবে কিনা সেটা বোঝারও একটা টিপস রয়েছে। প্রথমে একটা বাটির মধ্যে এক বাটি পানি নিয়ে নেবেন। এখন আমি এখান থেকে একটু ব্যাটার এই বাটির পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা পানির মধ্যে পড়তেই এভাবে পানির উপর ভেসে উঠছে। এ থেকে যখনই দেখবেন ব্যাটারটা এভাবে পানির উপর ভেসে আছে তখন বুঝে নেবেন যে আপনার ব্যাটারটা খুব ভালোভাবে ফাটানো হয়ে গেছে এবং ব্যাটারটা খুব সুন্দর ফ্লাফি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই বাটি থেকে একটু ব্যাটার উঠিয়ে নিচ্ছি লাল রং মেশানোর জন্য। এখন আমি এই ছোট বাটির ব্যাটারটার মধ্যে একটু লাল রং দিয়ে দিচ্ছি। তারপর এই লাল রংটাকে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু এটা ভিডিওর জন্য করছি, তাই যে আমি রেস্টুরেন্ট স্টাইল bundiya দেখাবো, তাই আমি এখানে রংটা মিক্স করে নিচ্ছি। আপনারা যদি বাসায় তৈরি করেন অবশ্যই এই রংটাকে স্কিপ করবেন। আর আমি বাসায় এমনি তৈরি করলেও এর মধ্যে কিন্তু কোনো রং ইউজ করি না, শুধুমাত্র আমি দেখাচ্ছি যে রেস্টুরেন্টে কিভাবে তৈরি হয়। তারপর আমি বড় বাটির মধ্যে একটু হলুদ রং এই ব্যাটারের মধ্যে মিক্স করে নিচ্ছি। এই রংটা দিয়ে একটু নাড়িয়ে দিয়ে এই রংটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তবে আপনারা চেষ্টা করবেন অবশ্যই এই রংটাকে স্কিপ করার। রংগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপর চুলাটি অন করে চুলার আঁচ মিডিয়াম হাই করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, প্রায় মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ। আপনারা যতগুলো bundiya ভাজবেন সে অনুযায়ী সয়াবিন তেলটা দিয়ে দিবেন। আর bundiya কিন্তু অনেক তেলে ভাজতে হয়, তাই আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তেলগুলো খুব ভালোভাবে গরম হওয়ার পর কিন্তু বুন্দিয়াগুলো ভাজতে হবে, কারণ তেলটা যদি খুব ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু বুন্দিয়াগুলো পারফেক্ট হবে না। এর কারণে আমি প্রথমে একটু চেক করে নিচ্ছি যে তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে কিনা। দেখুন আমি এখানে একটু বেসনের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন এই ব্যাটারটা কিন্তু কড়াইয়ের নিচে লেগে আছে। তেলে দেওয়ার সাথে সাথে এভাবে ভেসে ওঠেনি, এ থেকে বোঝা যাচ্ছে ভালো মতো গরম হয়নি। আরো বেশ কিছুক্ষণ সময় এই তেলটাকে গরম করে নিলাম। এ পর্যায়ে বেসনটা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখুন তেলের উপর এভাবে ভেসে উঠেছে। এ থেকে বোঝা যায় যে এই তেলটা পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এখানে একটি এরকম গোল ছিদ্রযুক্ত চামচ নিয়ে নিয়েছি। তারপর এই চামচের মধ্যে আমি বেসনের ব্যাটারটা দিয়ে দিয়েছি। বেসনের ব্যাটারটা দেওয়ার পর এই চামচটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না, জাস্ট এভাবে ধরে থাকতে হবে। আর বেসনের ব্যাটারটাগুলো নিজে নিজেই কিন্তু এই কড়াইয়ের মধ্যে পড়বে। দেখুন নিজে নিজে পড়ছে, আমি কিন্তু এটাকে নাড়াচাড়া করছি না। আপনারা যদি এটা নাড়াচাড়া করেন তাহলে কিন্তু এই বুন্দিয়ার শেপটা খুব সুন্দর গোল হবে না, অনেক সময় কোনা বের হয়ে যাবে আর শেপটা সুন্দর আসবে না। এ কারণে কিন্তু আমি চামচটা ব্যাটারটা দিয়ে চামচটা একেবারে স্থিরভাবে এভাবেই ধরে আছে। আর এর সময় কিন্তু চুলার আঁচ আমি মিডিয়াম হাই করে রেখেছি। বেশ কিছুক্ষণ সময় ব্যাটারগুলো পড়ার পর এখন আমি এই বুন্দিয়াগুলোকে ভেজে উঠিয়ে নিচ্ছি। তবে এই বুন্দিয়াগুলোকে একেবারে মুচমুচ করে ভাজতে যাবেন না, এতে করে কিন্তু শিরাটা খুব ভালোভাবে এই বুন্দিয়ার ভিতর ঢুকবে না। এই বুন্দিয়াগুলোকে পারফেক্টভাবে ভেজে নেবেন, খুব বেশি ভাজবেন না, আবার কমও ভাজতে যাবেন না। এ পর্যায়ে আমার এই বুন্দিয়াগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এখন আমি এই বুন্দিয়াগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
আর আমি আগে থেকে একটা প্লেটের মধ্যে এইভাবে টিস্যু বিছিয়ে রেখেছিলাম, আর এই টিস্যুর উপরেই আমি এই বুন্দিয়াগুলোকে দিয়ে দিচ্ছি। এতে করে বুন্দিয়ার অতিরিক্ত তেল এই টিস্যুগুলো অবজার্ভ করে নেবে। তারপর আমি অনুরূপ উপায়ে আবারও বুন্দিয়াগুলো ভেজে নেব। আর এই সময় কিন্তু অবশ্যই চামচটাকে আবার খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে কিন্তু এই ব্যাটারটা ঠিক মতো পড়বে না। দেখুন আমি চামচটাকে আবারও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং আবারও অনুরূপ উপায়ে বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে লাল ব্যাটারটা দিয়ে bundiya ভেজে দেখাচ্ছি। এখন আমি এই চামচের মধ্যে লাল ব্যাটারগুলো ঢেলে দিচ্ছি। তারপর আবার অনুরূপ উপায়ে এই বুন্দিয়াগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলো bundiya ভাজা প্রায় হয়ে গেছে। দেখুন বুন্দিয়াগুলো খুব সুন্দর গোল শেপের হয়েছে। লাল bundiya আর হলুদ bundiya সবগুলোই কিন্তু খুব সুন্দর গোল শেপ হয়েছে, কোনো জায়গায় কোনা বের হয়ে নেই। এখন আমি এই বুন্দিয়ার জন্য শিরা তৈরি করে নিব, যার কারণে চুলার উপর একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ, দিয়ে দিচ্ছি পানি মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপ। অবশ্যই আপনারা যে পরিমাণে বেসন দেবেন সেই পরিমাণে কিন্তু চিনি দিতে হবে, আর পানিটা কিন্তু চিনির অর্ধেক দিতে হবে। দিয়ে দিব লবণ খুবই সামান্য পরিমাণে। এখন আমি চুলাটি অন করে চুলার আঁচ মিডিয়াম হাই করে রাখছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্যাফরন খুব সামান্য পরিমাণে। আপনাদের হাতের কাছে যদি স্যাফরন থাকে তাহলে এটা দিতে পারেন, না হলে কিন্তু স্কিপও করতে পারেন। যখন দেখবেন এই শিরাটার যে চিনিগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে গলে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লেবুর রস। এতে করে কিন্তু শিরাটা জমাট বেঁধে যাবে না। আমি খুব সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ঘি হাফ টি স্পুন। আর ঘি দেওয়ার কারণে কিন্তু এই বুন্দিয়াগুলোর থেকে সুন্দর শাহি শাহি ঘ্রাণ আসবে। আর আমি যেহেতু এখানে ঘি ব্যবহার করেছি তাই এখানে আমি সাদা এলাচ দিচ্ছি না। আপনারা যদি ঘিটাকে স্কিপ করেন তাহলে কিন্তু সাদা এলাচের গুঁড়া বা সাদা এলাচ দিতে পারেন এর মধ্যে। যখন এই শিরাটা এভাবে টকবগে গরম হয়ে আসবে এবং শিরাগুলো এভাবে ফুটতে শুরু করবে তখনই আমি চুলাটা অফ করে দিচ্ছি। তারপর আমি সাথে সাথে আগে থেকে ভেজে রাখা বুন্দিয়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়িয়ে দিচ্ছি। আর অবশ্যই চুলাটা অফ করে রাখবেন। আর আমি যেহেতু ইলেকট্রিক চুলায় এটা করছি তাই চুলাটা অফ করে দিয়েছি। ইলেকট্রিক চুলা অফ করার পরও এর মধ্যে কিন্তু তাপ থাকে, তাই আমি চুলাটা অফ করে দিয়েছি। তারপর এই বুন্দিয়াগুলোকে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে দিয়ে কড়াইয়ে ঢাকনা লাগিয়ে দিয়েছি। এভাবে আমি এটাকে রেখে দেবো এক ঘন্টার মতো সময়। ফিরে এলাম এক ঘন্টার পর। এ সময় দেখুন বুন্দিয়াগুলো কিন্তু আগের মতো বেশি রস দেখা যাচ্ছে না। আর এই সময় বুন্দিয়াগুলো কিন্তু এই শিরাটাকে খুব ভালোভাবে অবজার্ভ করে নিয়েছে। এই বুন্দিয়াগুলো একদম হোটেল স্টাইল বা বড় বড় রেস্টুরেন্টের মতো সুন্দর রসালো এবং পারফেক্ট শেপের হয়েছে। তাই আমার মতো bundiya তৈরি করতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।